সারপ্রাইজ। তো এখন বাজে সকাল দশটা, এখন যাচ্ছি অন্যদের বাড়িতে। সাতাশ তারিখে আমার দিদির বিয়ে, কয়েকটা দিন বাকি আর মাত্র। তো আমার বাবা মা আজকে যাবে নিমন্ত্রণ করতে, তাই জন্য আমরা আগের দিন যাব। কিন্তু আমরা সকালবেলা বলে বেরিয়েছি বাড়িতে যে আমরা কলকাতায় যাচ্ছি একটু দরকারের জন্য। তো বাবা মা ভেবেছে হ্যাঁ কলকাতায় যাচ্ছে ছেলে, যাক। তো বাবা মা এখন যাবে, তারপরে রিয়াকশান দেখবো বাবা মার কেমন হয়। আর অনু যাচ্ছে কিছু কাজের জন্য, ওর দরকার আছে বলে। তো যখন যাবে তখন দেখবে যে আমরাই আগে দিয়ে চলে এসেছি, তখন এই বাবা মার যে রিয়াকশানটা আমি সেটাই তোমাদের আজকে দেখাতে চাই। তো চলো এখন যাই।
পুরো ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, হেভি ধামাকাদার হবে।
হ্যাঁ, আর খুব মজা হবে কিন্তু, কারণ বাবা মার একটা রিয়াকশান যে আমাদের দেখে, সেই রিয়াকশানটা আমাদের।
আগে থেকেই আমরা থাকবো এইখানটা।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই। হ্যাঁ
ট্রেন দাঁড়িয়ে আছে, যাই।
ট্রেন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাবারে বাবারে, আমি আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে, তুমি যাও, আমি যাবো না। ওফ, সিঁড়িতে সিঁড়িতে উঠতে কষ্ট হচ্ছে,
নকশা করিস নাকি রাস্তাঘাটে বলতো? তাই নাকি? হেলিকপ্টার লাগিয়ে নে পিঠে একটা।
পিছে হেলিকপ্টার।
হ্যাঁ, হেলিকপ্টার পাখা। দেখো বলেছি লুডুটা নামাতেও ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়লো। এই তোকে বলেছি লুডুটা নামাতে, ঘুমাচ্ছিস?
ঠিক আছে, কালকে রাত্রে ঘুমাইনি না।
হ্যাঁ ঘুমাও না আবার, তাড়াতাড়ি কর।
কেন আয় খেলবো আয়।
নে কর কর।
ও মা, শরীরটা কি খারাপ লাগছে। খেলবি তো?
তোর হ্যাঁ খেলবো, তুই তো ঘুমিয়ে পড়লি, খেলবো আর কি।
ঘুম পাচ্ছে, কালকে রাত্রে ঘুমাইনি, শালা ঘুমাতে দিস তুই আমাকে।
তাহলে নে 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 কর কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর না।
আরে বাবা হচ্ছে না তো কি করবো, এই তো খুলে গেছে।
ঠিক আছে শুরু কর শুরু কর।
আয় খেলবি আয়।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু লালটা নেব।
লাল
হ্যাঁ চলো এখন আমরা গেম খেলি। ঘুম থেকে তো তুললাম মহারাজকে।
সে চলে এসছে। এই বৌদি, ও তাই নাকি?
সারপ্রাইজ দিলাম। হ্যাঁ তুমি হাই বলো শোনা, ও শোনো হাই বলো।
আ পুজো,
উঁচু পড়ে গেছে গো আজকে বললো মা।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ আসছে তো পরের ট্রেনে।
আরে সারপ্রাইজ দেবো বলে চলে এসেছি বুঝলে।
আরে পরের ট্রেনে আসছে বলছি,
হ্যাঁ সারপ্রাইজ দেবো বলে আইছি।
পরের ট্রেনে আসছে।
দেখবি আসি আমরা বলবো না নেমন্তন্ন করে।
অঞ্জলি আগে আগে এসে রান্না করবার জন্য।
হ্যাঁ
হ্যাঁ তুমি তো বললে আইতে।
ও চুনচু,
রান্না কর যা,
আরে ওকে নিয়ে যাবো, তার জন্য আসলাম।
রান্না কর যা।
পুচুকে নিয়ে যাবো।
এইটা এটা তাকায় না দেখ।
ও শোনা তাকাও না, ফোন চালাচ্ছে কেন? ও শোনা তাকাও তাকাও।
আজকে ওর কেটে গেছে, পড়ে গেছে, দাঁতে দিয়ে রক্ত বেরিয়ে গেছে, ঠোঁটে কেটে
কি বাবা
ও ফুসু,
গেছে।
পড়ে গেছো তুমি? কোথা দিয়ে পড়ে গেছো? সিঁড়ি থেকে?
না ওই বাইরে।
সত্যি সত্যি পড়ে গেছে?
হ্যাঁ তেল
আরে হ্যাঁ রে,
সত্যি সত্যি পড়ে গেছো?
তেল মা দেখিস না, ঠোঁট মোট এখানটায় ছালা, দাঁতের এখানটায়,
হ্যাঁ, ওর জন্য চুপচাপ।
হুম, ওই জন্য কোনো গল্প নেই কারোর সাথে এখন।
ঠোঁটের এখানটায় কেটে গেছে।
না
ঘুমাচ্ছিল ওই ঘুম।
ঘুমাচ্ছিলা?
দেখছো পিসি কোদাল নিয়ে আইছে আর এ ঝুড়ি নিয়ে আইছে।
কচুর কাঠি তুলবো, পুচু আমাকে হেল্প করবে তাই তো শোনা?
ওই এত বড় ঝুড়ি নিয়ে এসছিস, কি করবি?
হ্যাঁ বলো তুলবো, নিয়ে এসো নিয়ে এসো।
এই দেখ ও পড়ে গেছে জুতোটা, দেখ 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 দেখ। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো এখন মেয়ে এখন কচু তুলছে। হায় কপাল,
এই তো কচু না, এটা কচুর গাঠি, কচুর গাঠি, এটা কচুর গাঠি।
গাটি হয়েছে।
হ্যাঁ আসো শোনা, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো তাড়াতাড়ি।
এর আগে একদিন তুলে খাওয়া হয়ে গেল, আর তুমি বলতে কাটি
এই এইগুলো কি গাছ অনু?
এগুলো আদা গাছ।
আদা গাছ? এই আদা গাছ না আমি প্রথম দেখলাম গো। এ কি সুন্দর তো আদা গাছগুলো।
হুম হ্যাঁ এখনই না, ছিড়বে না
আদা হয়েছে? তাহলে একটা তুলে দেখাও আদা।
এখনই না। নিয়ে আসো নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো না, নিয়ে আসো, পাতো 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 তাড়াতাড়ি পাতো।
ও বাবা কত গাটি হয়েছে গো তলায়।
হ্যাঁ হ্যাঁ
কেন পরে কাটা যেত না এটা?
না না, এটা ডেকোরেটের ব্যাপার আছে তো।
ও ডেকোরেশন আছে আবার। হায় কপাল
আরো তুলবো?
বাবা, একখানা গাছ এইটুকুনি তুলে এত এতখানি বেরিয়েছে।
হ্যাঁ
এ সাবাস।
এটা থাক, আমি দাঁড়াও এটা তুলছি। আর আছে এই গোড়াটাতে?
এ মা ওটা রাখি রেখে দিয়ে কেন বাইরে?
দাঁড়াও, ওটাতে পরিষ্কার করতে হবে। আর আছে এই গোড়াটাতে?
না, এটা তো দেখ,
দেখি একবার।
এটা তাহলে কি করে থাকবে? তুমি তো গাছটা তুলে নিলা।
ও গাছের গোড়াতেই থাকে।
এ লাল শাক বেরিয়েছে, তুমি লাল শাক গাছগুলো সব মেরে দিচ্ছ কেন?
কি করবো আর?
এদিক দিয়ে দিক দিয়ে দেখ,
এই এটা তুলবো?
কি হলো পুচু? এ মা ও চলে যাচ্ছে, ও রাগ করে চলে যাচ্ছে।
আসো আসো, কাজ করবো তো,
তুই ওকে দিচ্ছিস না, দেখেছিস ও রাগ করে চলে যাচ্ছে।
বড়টা দিকে দেখ, কারণ লাল শাকগুলো নয়তো সব যাবে।
আসো কাজ করবো তো। এইটা তুলছি, এইটা।
লাল শাকগুলো তো সব আরেকদিন খাওয়া যাবে। হ্যাঁ ওই সাইডের গুলো তোলে, এই সাইডে আমি লাল শাকগুলো দিই।
এই দেখো এখানে কতগুলো।
অনেক হয়েছে।
হ্যাঁ এই তো,
এ সাবাস,
এই দেখো।
একটা ছোট ছোট গাছে কত কত গাটি হয়েছে। হ্যাঁ
হুম ঠিক আছে,
হুম, ওই ওইটা ওই বড়টা তোলার কথা বলছি।
এগুলো ধুতে হবে।
এইটা
দেখি দেখি এই গাছটা দেখি, গাছটা দেখি।
এই দেখো, এটা হচ্ছে গাছ, এগুলো হচ্ছে গাটি, এগুলো গাটি।
রে কত বেরাচ্ছে।
অত গাছ তো অনেক মরে গেছে, বাবরে সার দেওয়া।
আর লাগবে? আর একটা গাছ লাগবে বলো?
তোমাদের বাড়িতে তো ভালোই গাছ হয়েছে গো। এই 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 কি এটা কি গাছ?
এটা হলুদ গাছ।
ও এই এত বড় বড় হয়ে গেছে, তার মানে হলুদ অনেক হয়েছে, তার মানে
হুম, হলুদও কিনতে কিনে খেতে হবে না।
দিয়েছো একটা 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 গাটি মানে ফেটে গেছে।
ইয়া না না, এই ছোট একটা গাছে কতগুলো গাটি হয়েছে।
এ আমি তো ভেবেছি ওটা কিচ্ছু নেই, ও বাবা এত গাটি তলায়।
হুম, এই দেখো।
Wow, awesome awesome.
আর লাগবে?
আমি এই প্রথম সত্যি কথা বলতে গাটি দেখলাম জানো।
হয়ে যাবে তো এগুলোতে, যা তুলেছে এগুলোতে হয়ে যাবে, আমাদের আর কচুরি গাটি লাগবে না। চলো হয়ে যাবে এগুলোতেই।
ঠিক আছে,
ও শোনো, ঝুড়িটা নিয়ে চলো, আসো।
হ্যাঁ পুজোকে দাও, পুজো।
ও দাদা,
এই দেখ, এটা কি রে?
হ্যাঁ
সারপ্রাইজ
হ্যাঁ
তোরা গাড়ি করে এসছে,
সারপ্রাইজ
হ্যাঁ,
তোর বলে উত্তর পাড়ায় যাচ্ছিস।
সারপ্রাইজ। আমরা কলকাতা এসেছি, কলকাতা।
কলকাতা এসেছি, কলকাতা বললাম তো।
হ্যাঁ সারপ্রাইজ।
এ তো
কি ঢপের কীর্তন দেখো, কি করে কি রে?
এ কি এরা আবার করতে গেল?
তুমি কি হয়েছে কলকাতা গেছি?
হ্যাঁ
বাবাকে বললাম তো
অঞ্জলি বললে গেল উত্তর পাড়ায় যাচ্ছি।
কলকাতা যাচ্ছি, কলকাতা।
পুচু
হ্যাঁ তুই দেখ।
পুরো চমকে গেছে এসে। হ্যাঁ
পুচু রে,
হ্যাঁ
বলো ভালো আছো?
এদিকে বললাম অঞ্জলি চল আমার সাথে যাবি না?
হ্যাঁ,
যাবো না।
আগের ট্রেনেই চলে আসছি আমরা।
তোমরা যে ট্রেনে এসছো তার আগের ট্রেনে আমরা এসেছি।
ওই দেখ
যাও দাদা, দাদা কাছে, দাদার কাছে খাবার নিয়ে এসছো, ওই খাবার
না,
এই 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 এই
দেবে। দেবে, যাও যাও, খুলে যাও, খুলে যাও। নাও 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 নাও, ধরো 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 ধরো।
পুচু, ও পুচু,
নৌকা হয়ে গেছে গো, এত নৌকা হয়ে গেছে, এত নৌকা হয়ে গেছে, হ্যাঁ
বলো ভালো আছো? বলো ভালো আছো? বলো ভালো আছো?
কেমন আছে দিদি? এই যে চলছে।
যাও রেখে আসো,
এত নৌকা হয়ে গেছে,
রেখে আসো, যাও যাও।
ও আচ্ছা আচ্ছা,
খুব লোক হয়ে গেছে গো।
আর খাবো না কিচ্ছু, কিচ্ছু খায় না।
আচ্ছা কেমন চমকে গেলে বলো?
চমকে গেলাম তো, এই আমরা তো ভাবতে পারিনি তুমি গেছে।
বাবা পুরো চমকে গেছে। হ্যাঁ তোরা এখানে?
হ্যাঁ
সমানে বলে যাচ্ছে তোমরা কোথায়, এই সেই,
হ্যাঁ আমরা তো মানে জিজ্ঞেস করছিলাম যে কোথায় আছো, তাহলে সেই অনুযায়ী ভিডিওটা করবো,
নিজেরা এখানে সেটা বলছে না।
হ্যাঁ, এটা বলবে
সেই অনুযায়ী ভিডিও করবো বলেই তো আমি ইয়ে করেছি।
দাদা এই কোথায় আছো?
আমি আমি আমার বাবাকে এরকম জিজ্ঞেস করলাম যে কোথায় রে তোরা, বলছে আমরা এই তো এখানেই আছি, এই উত্তরপাড়ার দিকে।
হ্যাঁ দাদা তো
এটা তোমাদের উত্তরপাড়ায়?
ও দাদা আসো না।
দাঁড়া,
দাদা
আ দাদা আমি চিনতে পারছো না।
জিজ্ঞাসা করো ভালো আছো,
বলো ভালো আছো?
জিজ্ঞাসা করো।
এখন আর কিছু জানে না।
এখন জানে না।
বলো ভালো আছো?
একটু দেখে নি। হ্যাঁ একটু চিনুক তারপরে।
দাঁড়াও, আগে চোখটা ছোট করুক, চিনুক বুঝুক।
হুম, ভাবভঙ্গি করবে।
জামাটা খায় নাকি? তোরা কতক্ষণ হয়েছে?
এটা
মানে
ওই দু ঘন্টার মতন হয়েছে
আচ্ছা
কেমন চমকে গেলে বলো।
পুরো।
আগে।